হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? এক নতুন ঝকঝকে তকতকে রিভিউ ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি জয়া, তোমরা দেখছো Lifestyle InJoy. তো হ্যাঁ বন্ধুরা, অনেকদিন পর অনেকদিন পর তোমাদের সামনে চলে আসলাম একটা নতুন প্রোডাক্ট রিভিউ ভিডিও নিয়ে। হ্যাঁ, বিগত কয়েকদিন ধরে কিছু প্রোডাক্টের রিভিউ বা প্রসেসিং চলছে, সেই টোটাল বা সব প্রোডাক্টের রিভিউ কিন্তু তোমাদের জন্য আসবে এই চ্যানেলে। তো তোমরা যদি আজকে আমার এই ভিডিওগুলো নতুন দেখছো, তোমাদের যদি আমার এই ভিডিও ভালো লাগে, একদম তোমাদের যদি আজকে আমার ভিডিওগুলো ভালো লাগে, তাহলে অবশ্যই চ্যানেল থেকে যাওয়ার আগে অবশ্যই চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যেতে ভুলো না, এবং যদি ভিডিওগুলো ভালো লাগে একটা লাইক দিয়ে যেও, কারণ তোমরা লাইক করলে আমাদের মোটিভেট হয় নতুনত্ব ভিডিও তোমাদের জন্য তৈরি করার জন্য। তো আজকে যে প্রোডাক্টের রিভিউ ভিডিও করতে যাচ্ছি তোমাদের জন্য, প্রোডাক্টটি অনেকদিন আগে এসেছে, তো কিছু কারণে আমি কদিন কদিন একটু টেস্ট করছিলাম প্রোডাক্টটি কেমন নাকি, তারপরে তোমাদের জন্য রিভিউ নিয়ে আসলাম। তো প্রোডাক্টটি কি মাসর থাম্বনেল দেখে বুঝে গেছো। তো চলো বন্ধুরা, দেরি না করে ভিডিওর দিকে যাওয়া যাক। তো ভিডিও শুরু করার আগে বলে দেবো, এই চ্যানেলে তোমরা কিন্তু vlog, daily lifestyle vlog, travel vlog এবং রিভিউ এই রিলেটেড ভিডিও কিন্তু তোমরা পেয়ে যাবে। তো তোমরা যারা এই জিনিসটার প্রতি ইন্টারেস্ট আছো, তো অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেতে ভুলো না, কারণ সাবস্ক্রাইবের পাশে বেল নোটিফিকেশনটা অন করে দিও, যদি আপকামিং যে কোনো টপিকের উপর ভিডিও আসলে তোমাদের নোটিফিকেশন পেয়ে যেতে পারো। তো চলো বন্ধুরা, আনবক্সিংটা দেখে নাও। তো আনবক্সিংটা দেখে নিয়েছো বন্ধুরা, তো চলো দেখে নিই প্রোডাক্টটি কি। প্রোডাক্টটি কিন্তু এরকম একটা কার্ডবোর্ড প্যাকেজিং এসেছে, দেখো বন্ধুরা, ঠিক আছে, সেফটি পারপাস তোমরা দেখে নিয়েছো, ভেতরে রয়েছে প্রোডাক্টটি। তো চলো প্রোডাক্টটি প্রথমে আমি বের করে নিই, এর মধ্যে আর কিছু নেই, আমি এটাকে সাইড করে দিলাম। এই হচ্ছে প্রোডাক্টটি, এটি হচ্ছে কি বাজাজের bulb for life Bajaj flashy new hundred watt room heater. তো দেখতে পাচ্ছ এই হচ্ছে সে প্রোডাক্টটি। প্যাকেজিং এর অবস্থাটা খুবই খারাপ, দেখতে পাচ্ছ, মনে হচ্ছে প্রোডাক্টটি অনেক হাতে ঘুরেছে। তো যাই হোক, তো চলো প্রোডাক্টটি এবার বের করি।
তো এই হচ্ছে প্রোডাক্টটি, দেখতেই পাচ্ছ। চলো প্রোডাক্টটি এবার ওপেন করি। তো প্রোডাক্টটি ওপেন করা মাত্রই আমি প্রোডাক্টটিকে সাইডে রাখছি একটু। তো প্রোডাক্টের ভেতরে প্রথমে যেটা পেয়ে যাচ্ছি সেটা হচ্ছে একটা ইউজার ম্যানুয়াল, যেটাতে পড়ার কিছুই নেই, তো আমি এটাকে সাইডে রাখলাম। আর এর মধ্যে আছে বিলটা। বিলিংটা আমি সবার লাস্টে বলছি। এই প্রোডাক্টটি একদম সুন্দর একটা অফারে আমি পেয়েছি। আর তোমরা জানো এই চ্যানেলে এই রিভিউ ভিডিওগুলোতে তোমরা কিন্তু একটি অ্যাফোর্ডেবল বা একটি চমকপ্রদ প্রাইসে তোমরা কিন্তু আমি রিভিউগুলো দিয়ে থাকি, যেগুলো কিন্তু নর্মাল তুমি ইউটিউবে পাবে না। তো সেই প্রোডাক্টগুলো নিয়েই কিন্তু আমি তোমাদের সামনে আসি। তো চলো, প্রথমে একটা রয়েছে ওয়ারেন্টি বুক। আর এই প্রোডাক্টটি কিন্তু দু বছরের ওয়ারেন্টি আছে। ওয়ারেন্টি ক্লেম করার ব্যাপারটা তোমাদের আমি পরে, তোমরা যদি জানতে চাও আমাকে অবশ্যই জানিও, আমি তোমাদের জানিয়ে দেবো। এই হচ্ছে ওয়ারেন্টি বুক, যে দেখতে পাচ্ছ এখানে টু ইয়ার্স ওয়ারেন্টি আছে। এই যে দেখতেই পাচ্ছ এখানে টু ইয়ার্সের ওয়ারেন্টি আছে। তো চলো প্রোডাক্টের দিকে যাওয়া যাক। এই হচ্ছে সেই প্রোডাক্টটি, এই যে। আর এটি কর্ডটার লেন্থ যেটি আছে সেটি কিন্তু টু মিটার্স আছে, দেখতেই পাচ্ছ তোমরা, অনেকটা বড় কর্ড কিন্তু ওনারা দিয়েছেন। আর এই হচ্ছে সেই বাজাজের flashy new hundred watt room heater. তো এই প্রোডাক্টটির ব্যাপারে কিছু বলে দেবো। এই প্রোডাক্টটি কিন্তু দু রকম মডেলে আছে আসে। এই মডেলটার নাম হচ্ছে কি দেখো, বাজাজ ফ্ল্যাশি নিউ মডেল, আর একটা মডেলও আসে। তো আমি এই মডেলটা নিয়েছি। প্রোডাক্টটি কিন্তু পুরো বেস যেটা দেখতে পাচ্ছ এটা স্টেনলেস স্টিল আছে, দেখতে পাচ্ছ। আর পেছনের যে এটা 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 কিন্তু লোহা আছে। আর উপরের যে হাতল, এই যে যে হাতলটা দেখতে পাচ্ছ এটা কিন্তু ফাইবার আছে। আর সাইড পার্ট কিন্তু টোটালটা সব দেখতে পাচ্ছ লোহা আছে। প্রোডাক্টটি ওভারঅল ভালো, ঠিক আছে। তো চলো, এই প্রোডাক্টটি কিন্তু আমাদের ছোটোখাটো যে রুম বারো বাই তেরো, এই রুমটা কিন্তু কভার করে দেবে অত্যন্ত সুন্দরভাবে। আর এছাড়া বড় রুম হলে কিন্তু তোমাদের বড় রুম হিটার প্রয়োজন। এটা ছোট ঘরের ক্ষেত্রে কিন্তু বারো বাই তেরো স্কোয়ার ফিটের ঘরের কিন্তু ঘরের ক্ষেত্রে কিন্তু এটা উপকারী। কিন্তু এটা কিন্তু একটা কথা, এটা কিন্তু ওয়ান টাইম, অর্থাৎ তোমরা যখন এটা প্লাগ ইন করবে সেই সময় থেকে কিন্তু এটা তোমাদের রুম হিটটা রুমটা হিট করবে, বা তখন তুমি সুইচ অফ করে দেবে, কিন্তু আস্তে আস্তে হিটিংটা কমতে শুরু করবে। এটা কিন্তু কোনো অয়েল কুল নয়, এটা এয়ার কুল। তো এর জন্য এটা কিন্তু কোনো রকমের মানে ওয়ার্মটাকে ধরে রাখবে না, এই হচ্ছে একটা কথা, ঠিক আছে। আর একটা কথা আমি তোমাদের বলে দেবো প্রোডাক্টের ব্যাপারে। প্রোডাক্টটি কিন্তু সবসময় আমাদের ফাইভ অ্যাম্পিয়ারের সুইচে কিন্তু লাগাবে না, সবসময় ষোলো অ্যাম্পিয়ারের বোর্ডে কিন্তু লাগাবে, আদারওয়াইজ বোর্ডটা ক্ষতি হওয়ার একটা চান্সেস আছে। এই একটা বলে বলে দিলাম তোমাকে, কারণ যে সিক্স অ্যাম্পিয়ারের যে সুইচগুলো হয় সেগুলো সেগুলোতে কী হয়, এই যে কর আছে সেগুলো কিন্তু সেই লোডটা কিন্তু টানতে পারে। Six ampere two forty volt, ঠিক আছে। এই এই হচ্ছে গিয়ে এর ইয়ে কিন্তু সিক্স অ্যাম্পিয়ারে খুব একটা যদি ভালো কোম্পানির হয় অসুবিধা হবে না, আদারওয়াইজ তোমরা ষোলো অ্যাম্পিয়ারে ইউজ করলে তোমাদের কিন্তু কোনো রকমের বোর্ডেরও ক্ষতি হবে না, মেশিনেরও ক্ষতি হবে না, এই কথাটা কিন্তু বলে দিলাম। তো এর ভেতরে দেখতে পাচ্ছ একটা একটা আমাদের কিন্তু হিটিং যে কপার ওয়ার দিয়ে একটা কিন্তু রাউন্ড রিং করে দেওয়া রয়েছে, এটাই কিন্তু হিট হয় এবং আমাদের হিটটা জেনারেট করে। তো চলো বন্ধুরা এর ম্যানুয়ালটা দেখে দিই, ম্যানুয়ালে কি কি আছে। তো বন্ধুরা বলেছিলাম এটা তিনটে মডেল হয়, এটার মধ্যে লেখা রয়েছে রয়েছে বাজাজের Bajaj deluxe room Bajaj deluxe room heater, আচ্ছা bajaj flashy room heater যেটা তোমাদের সামনে এখন আমি দেখাচ্ছি, এবং বাজাজ মিরর room heater. এই তিনটে রুম হিটার কিন্তু তোমরা পেয়ে যাবে এই কোম্পানির। এছাড়াও ডিসক্রিপশন, এছাড়াও যে ম্যানুয়াল যেগুলো বলা রয়েছে সেগুলো হচ্ছে কি ইউজিং প্রসেস, ঠিক আছে, এবং এটি কত কত ওয়ার্ডের আসে সেটা, যেমন ডিলাক্সটা টু হান্ড্রেড ওয়ার্ডস, টু থাউজেন্ড ওয়াটসে আছে, ফ্ল্যাশিটা ওয়ান থাউজেন্ড ওয়াটসে, মিরারটা ওয়ান থাউজেন্ড ওয়াটসে আছে। আর এটা যে পাওয়ার সাপ্লাইটা আছে two thirty volt A C only, মানে অল্টারনেট কারেন্ট অনলি, এবং ফিফটি হার্জ কিন্তু এটার আমাদের ক্যাপাসিটি রয়েছে, ঠিক আছে। এই হচ্ছে ইউজার। আর এটা কিন্তু আইএসআই সার্টিফাইড প্রোডাক্ট, তো কোনো রকমের আর বাজাজের প্রোডাক্ট বাজাজের প্রোডাক্ট কিন্তু মানে বিশ্বাসযোগ্য হয়ে থাকে বা প্রোডাক্টটি কোনো রকমের খারাপ হবে না। এছাড়াও খারাপ হলে কিন্তু দু বছরের ওয়ারেন্টি আছে, তোমরা ওয়ারেন্টি ক্লেম করে সেটা সার্ভিসিং কিন্তু তোমরা পেয়ে যাবে। তো চলো তোমাদের এটি চালিয়ে দেখি প্রোডাক্টটি কেমন। তো চলো তোমরা দেখে নাও প্রোডাক্টটির ডেমনস্ট্রেশন এবং প্রোডাক্টটি কেমন কি হিট করছে বা কেমন প্রোডাক্টটি আমার কাছে রিসিভ হয়েছে। তো চলো তোমরা দেখে নাও।
তো দেখো বন্ধু, এটা কিন্তু লাল হচ্ছে, মানে যে কয়েলটা আছে সেটা কিন্তু রেড হচ্ছে, মানে কিন্তু এটা হিটিং দিতে শুরু করেছে। এখান থেকে কিন্তু আমি এর ওয়ার্মটা অত বুঝতে পারছি। তো এটা কিন্তু মোটামুটি তোমাদের বারো বাই তেরো রুমটা অনায়াসে হিট করে দেবে। তো তোমরা কিন্তু অনায়াসে নিতে পারো। প্রোডাক্ট কিন্তু অত্যন্ত ভালো এবং অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে আসে অ্যামাজনে। তো তোমরা অবশ্যই একবার চেক আউট করতে পারো। এর বেস্ট বাই লিঙ্ক কিন্তু আমার ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সেখানে গিয়ে তোমরা চেক আউট করে নিতে পারো।
দেখে নিয়েছো, কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। এবং এই প্রোডাক্টটি যদি তোমরা কিনতে চাও আমি ডেসক্রিপশনে বেস্ট বাই লিঙ্কটা দিয়ে দেবো, সেখানে গিয়ে তোমরা পারচেসিং করতে পারো। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে কি প্রোডাক্টের প্রাইস, প্রোডাক্টের প্রাইস প্রোডাক্টের প্রাইস যেটা আমি পেয়েছি সেটি হচ্ছে তোমাদের আমি বলে দিই সিক্স সিক্স নাইন রুপিস, ঠিক আছে। সিক্স সিক্স নাইন রুপিস আমি এটা পেয়েছি, কিন্তু এটার অল অল মানে অল টাইম প্রাইস কিন্তু এইট হান্ড্রেডের উপরে থাকে। সিক্স সিক্স নাইন রুপিসে আমি পেয়ে গেছি অ্যামাজন থেকে, সেই কারণে আমি এটা গ্রেপ করে নিয়েছি। তো তোমরা যদি পেতে চাও তাহলে অবশ্যই ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক গিয়ে তোমরা চেক করতে থাকো, এর প্রাইস কিন্তু ওপর নিচে হতে থাকে, তো তোমরা গিয়ে কিন্তু এটা করে পারচেস করে নিতে পারো। এবং কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। যদি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগে এবং কোনো হেল্প হয় তাহলে অবশ্যই ভিডিও থেকে যাওয়ার এক লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থেকো এবং ভালো লাগলে তোমার ফ্রেন্ড ফ্যামিলির মধ্যে শেয়ার করতে ভুলো না। আজকের জন্য এইটুকুই রাখছি, অন্যদিন একটা নতুন প্রোডাক্ট ভিডিও নিয়ে তোমার সামনে চলে আসবো। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, নিজের যত্ন নিও এবং লাইফস্টাইল এনজয় সাথে থেকো। Good bye.